সুপ্রিয় দর্শক, টেনশন মুক্ত জীবন কে না চায়? সকলে চায় আমি টেনশন ফ্রি থাকি, আমার দায়িত্ব অন্য কেউ নিয়ে নিক, যার ফলে আমি সম্পূর্ণ দায়িত্বমুক্ত এবং টেনশন মুক্ত থাকি। এজন্য আপনাদেরকে একটি দোয়ার কথা বলবো। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি 7 বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যাবতীয় গুরুত্বপূর্ণ কাজগুলোর জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেবেন। তার কোনো টেনশনই থাকবে না। আল্লাহ তাআলা নিজ জিম্মায় প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধান করে দেবেন। সেই দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।